দেশের সরকার সবকা সাথ সবকা বিকাশ তো বললেও আদিবাসীদের থেকে তাদের নিজস্ব জমি কেড়ে নেওয়া হচ্ছে। তারা নিঃশব্দে এই কাজগুলো করে চলেছে। তাছাড়াও কৃষক বিরোধী নীতি, শ্রমিক বিরোধী নীতি, বেসরকারিকরণ, এগুলো তো লেগেই আছে। এটা তো তারা কোনোদিন কন্ট্রোল করতে পারেওনি আর পারবেও বলে আমাদের মনে হয় না। কিন্তু এই সরকারের প্রতি আজ এই সভায় আমরা অনাস্থা প্রস্তাব জানাচ্ছি।
মন্ত্রিমণ্ডলের প্রধান মাননীয় প্রধানমন্ত্রীকে তার উত্তর দিতে অনুরোধ করছি।
প্রথমেই বলবো, মাননীয় বিরোধী দলনেতা যে নিরাপত্তাহীনতার কথা বলছে তা একেবারেই মিথ্যে। বরং আজ আমাদের সরকার থাকার জন্য দেশের মানুষ নিরাপদে ও নিশ্চিন্তে রাত্রে ঘুমোতে যায়। আমাদের দেশ একশো চল্লিশ কোটি জনসংখ্যার, সেখানে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, এ নিয়ে অনাস্থা প্রকাশ করার কোনো মানে হয় না। তাছাড়া যে গুটি কতক এরকম ঘটনা ঘটেছে তা নিয়ে আমাদের সরকার কঠোর থেকে কঠোরতম ব্যবস্থাও করেছে। তাছাড়া যেখানে আমাদের সরকার রয়েছে সেসব রাজ্যে এরকম কোনো ঘটনা ঘটেনি, বরং যেখানে বিরোধীদের সরকার রয়েছে সেখানকার সরকার এসব বিষয়ে ব্যবস্থা নিতে ব্যর্থ। এবং মাননীয় স্পিকার, তাছাড়া যে অন্যান্য বিষয়গুলির কথা বলা হচ্ছে তা নিয়ে এই সভায় মন্ত্রী মহোদয় যথাযথ জবাবি ভাষণ দিয়েছেন।
মাননীয় স্পিকার, প্রধানমন্ত্রী কি ভুলে গেলেন যে কিভাবে দলিত সাহিত্যিককে হত্যা করা হয়েছে, কিভাবে কিভাবে সাংবাদিককে হেনস্থা করা হয়েছে, সমাজকর্মীকে খুন করা হয়েছে?
প্রতিটি মৃত্যুই দুঃখজনক। কোনো ভারত মাতার সন্তান অন্যায়ভাবে মারা যায় এটা আমাদের সরকার কোনোভাবেই চায় না। এই ঘটনাকে আমাদের সরকার কোনোভাবেই সমর্থন করেন না। আমরা ভারতবর্ষের প্রতিটি মানুষের নিরাপত্তা রক্ষার্থে বদ্ধপরিকর। মাননীয় স্পিকার, আপনি দেখতে পাচ্ছেন এরকম একটি গুরুত্বপূর্ণ আলোচনা চলাকালীন বিরোধী পক্ষের কিছু সদস্য নিজেদের মধ্যে কথাবার্তা বলতে এবং মোবাইল চালাতে ব্যস্ত থাকছে। বিরোধী পক্ষ নিছকই একটি লোক দেখানো অনাস্থা প্রস্তাব এনেছে।
মাননীয় সাংসদ, সভা চলাকালীন সদস্যদের কাছ থেকে যথোপযুক্ত আচরণ কাম্য। সভা চলাকালীন মোবাইল নিষিদ্ধ। এখন দয়া করে ফোনটি বন্ধ রাখুন। যাই হোক, অনাস্থা প্রস্তাবটি আলোচিত হলো। যারা অনাস্থা প্রস্তাবকে সমর্থন করছেন তারা হাত তুলুন। ধন্যবাদ। যারা অনাস্থা প্রস্তাবের বিরোধিতা করছেন তারা হাত তুলুন। সংখ্যাগরিষ্ঠের সমর্থন অনাস্থা অনাস্থার বিপক্ষে থাকায় অনাস্থা প্রস্তাবটি বাতিল হলো। সাইলেন্স। মাননীয় পরিবার কল্যাণ মন্ত্রীকে বিল উত্থাপনের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় স্পিকার। ভারতবর্ষ মাননীয় স্পিকার, দেশের কথা চিন্তা করে ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে সরকার দুই সন্তান নীতি বিল আনতে চলেছে। এই সভায় আমি সেই বিলগুলি এ সভায় আমি বিলগুলি পেশ করার জন্য অনুমতি চাইছি।
মাননীয় পরিবার কল্যাণ মন্ত্রীকে হাম দো হামারা দো দু হাজার বাইশ বিল সম্পর্কে আলোচনার জন্য অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ মাননীয় স্পিকার। ভারতবর্ষের জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটি। সে আমরা কয়েক বছরের মধ্যে চীনকেও টপকে যাব। এই বিশাল সংখ্যক জনসংখ্যা, জনবিস্ফোরণ, মানব সম্পদ দেশের জন্য দরকার, কিন্তু তা অতিরিক্ত হলে দেশের মূল্য কমে যায়। তাছাড়া একজন এক ভারতবর্ষে একজন মানুষের গড় আয়ু বাহাত্তর বেশি, হয়তো ভবিষ্যতে আশিও পৌঁছে যাবে। এই কারণে আমরা দুই সন্তান নীতি আনতে চলেছি। সেই বিলগুলি হচ্ছে, প্রথমত, যারা দুইটি সন্তান নীতি নেবে তাদেরকে সরকার সমস্ত রকমের সুযোগ সুবিধা দেবে। দ্বিতীয়, ভবিষ্যতে যে দুইটি সন্তানের মধ্যে সর্বশিক্ষিত হবে তাকে সরকার সরকারি চাকরি দেবে। এবং তৃতীয়, এর ফলে অর্থনৈতিক দিক থেকে প্রতিটি পরিবার সুরক্ষিত হবে। চতুর্থ, যারা এই নীতি মানবেন না তাদেরকে সরকার কোনো রকমভাবে সুযোগ সুবিধা দেবেন না। একজন পিতার সন্তানকে যত পরিমাণ খরচ খরচ লাগে বড় করে তুলতে, তার থেকে কয়েক গুণ বেশি আমাদের সরকারের হয়। তাই দুই সন্তান নীতি আনতেই হবে। দেশের গড় আয়ু বৃদ্ধি পাওয়ার বৃহৎ সংখ্যক বৃদ্ধ মানুষদেরকে যাতে সুরক্ষিত রাখা হয় তার জন্য প্রতিটি রাজ্যে একটি করে বৃদ্ধ নিবাস গড়ে তোলা হবে। এই বৃদ্ধ নিবাসের এই বৃদ্ধ নিবাসগুলিকে দেখাশোনার জন্য একটি কমিটি গড়ে তোলা হবে। সেই কমিটি ক্ষমতা সম্পন্ন এবং আধিকারিকদের দ্বারা পরিচালিত করা হবে। এছাড়া আরও অনেক।